আগামী 15ই জুন থেকে 22শে জুন এই 8 দিনের মধ্যে 3 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এই 8 দিনের মধ্যে 3 রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারে কোটিপতি। কেন কোটিপতি হবে, কী যোগ তৈরি হচ্ছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি, যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী 15ই জুন 2025 সূর্য প্রবেশ করবে মিথুন রাশিতে, বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে বুধ গ্রহ এবং বৃহস্পতি গ্রহ। যেহেতু রবি মিথুনে প্রবেশ করছে, কাজেই দেবগুরু বৃহস্পতি দগ্ধ হয়ে যাবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে প্রভাব তা কিন্তু অনেকটাই কমে যাবে। এই সময় দেবগুরু বৃহস্পতির তারা ডুবে থাকবে, কাজেই রবি এবং বুধ এই দুটি গ্রহ যথেষ্ট শক্তিশালী অবস্থায় থাকবে। আর এই দুটি গ্রহ শক্তিশালী অবস্থায় থেকে 3 রাশিকে করবে কোটিপতি। এছাড়াও বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে এই 3 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। কোন কোন দিক থেকে এই 3 রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, আসুন এবার আমি তা আপনাদের একে একে জানিয়ে রাখি। 15ই জুন থেকে 22শে জুন পর্যন্ত মিথুন রাশিতে 3টি গ্রহের সমাবেশ থাকবে, রবি, বুধ এবং বৃহস্পতি। কাজেই আপনার ব্যক্তিগত জন্মছকে দেখে নিন রবি, বুধ এবং বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে। বৃহস্পতি হচ্ছে বিবাহের কারক গ্রহ, কাজেই এই সময় বিবাহের সুযোগ আসবে। কিন্তু আপনার জন্মছকে, বিশেষ করে মেয়েদের জন্মছকে যদি বৃহস্পতি খারাপ থাকে, বিবাহে সমস্যা দেখা দেয়। বুধ হচ্ছে অর্থের কারক গ্রহ, কাজেই আপনি প্রচুর চেষ্টা করা সত্ত্বেও যদি দেখেন অর্থ কিছুতেই উপার্জন করতে পারছেন না, তখন জানবেন বুধ গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ। আপনার জীবনে যদি অপযশ ঘটে, যে কাজ করেননি সেই কাজের দোষারোপ যদি আপনার উপর এসে পড়ে, তখন জানবেন রবি আপনার জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে। তখন জন্মছক অনুযায়ী, হস্তরেখা অনুযায়ী সেগুলি প্রতিকার প্রতিবিধান করাতে হবে। করিয়ে দেখুন আপনার ভাগ্য 180 ডিগ্রি ঘুরে যাবে।
15ই জুন থেকে 22শে জুনের মধ্যে প্রথম যে রাশির ভাগ্য চমকাবে সেটি হলো সিংহ রাশি। কারণ সিংহ রাশির একাদশভাবে তৈরি হচ্ছে রবি, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। আর একাদশভাবে যখন পাপী গ্রহ অবস্থান করে তখন সেই পাপী গ্রহের প্রভাবে সেই ভাবের শুভত্বের পরিমাণ বেড়ে যায়। কাজেই এই সময় দেখবেন সিংহ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, এমনকি ইনকাম বহু পথে আসবে। এর পাশাপাশি এই সময় আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি চারিদিকে ছড়িয়ে পড়বে। ভাইয়ের সাথে যদি কোনো বিরোধ থাকে বা ভাইয়ের সাথে যদি কোনো মত পার্থক্যের কারণে আগে বিরোধ হয়ে থাকে, তবে সেক্ষেত্রে দেখবেন বিরোধের মীমাংসা হয়ে যাচ্ছে। সন্তানজনিত সুখ আপনার জীবনে আসবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবেই আসবে। এই সময় আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস দেখা যাবে। আর এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা কাজ করবেন বেশিরভাগ কাজ সাকসেস হবে। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন যোগাযোগ আপনার অর্থ বৃদ্ধির সহায়ক হবে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যবসাভাবে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতি, যার কারণে একদিকে যেমন তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে আবার তৈরি হচ্ছে রবি বুধ বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। আর এই শুভ যোগ তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে বড় ধরনের পরিবর্তন এনে দেবে। এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে নব নব যোগাযোগ আসবে। এই যোগাযোগ অর্থবৃদ্ধিতে আপনাকে সাহায্য করবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য এই কটি দিন যথেষ্ট শুভ। এছাড়াও যাদের সন্তান রয়েছে সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। এই সময় দেখবেন যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ একটা সুযোগ এসে যাবে। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমভাবে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। এর পাশাপাশি রবি ও বুধ বুধাদিত্য রাজযোগ। কাজেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখবেন এই সময় মান সম্মান বাড়বে, আটকে থাকা অর্থ আপনার ফেরত আসবে, আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে। সন্তানের কাছ থেকে আপনি দারুণ রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই সময় পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ কাজ হবে বা শুভ কাজ হওয়ার কথাবার্তা শুরু হয়ে যাবে। এর পাশাপাশি আমি যেটা দেখতে পাচ্ছি, এই সময় আপনি একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি যদি ব্যবসা করেন, একটির পাশাপাশি আরেকটা ব্যবসা শুরু করার কথা চিন্তাভাবনা করবেন। যারা চাকরি করছেন, একটি চাকরির পাশাপাশি কিভাবে অন্য পথে আরও অর্থ উপার্জন করা যায় সেটির চিন্তাভাবনা কিন্তু আপনি শুরু করে দিবেন। তবে শারীরিক দিক থেকে কিছুটা হলেও আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমত শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, দাঁতের সমস্যা দেখা দিবে, মাথা ব্যথা বাড়বে এবং দেখবেন পেটের কোনো না কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে। এই সব দিক থেকে আপনাকে একটু হলেও সতর্ক থাকতে হবে। সতর্ক থাকুন, দেখবেন আপনার বড় ধরনের তেমন তো কোনো ক্ষতি হবেই না, উপরন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা এসে যাবে আপনার হাতে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা, যারা হয়ে যেতে পারেন 15ই জুন থেকে 22শে জুনের মধ্যে হঠাৎ করে কোটিপতি। যাদের রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও কোনো দিক থেকেই উন্নতি হচ্ছে না, জানবেন আপনার জন্মছকে কোনো না কোনো দোষ রয়েছে। তখন সেগুলি আপনাকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে হবে। আমি যাদের প্রতিকার করছি তারা কিন্তু 100% কাজ পাচ্ছে, কারণ আমি দিন, তিথি, নক্ষত্র দেখে সমস্ত রকম গ্রহগত প্রতিকার করে থাকি। কাজেই যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।